সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যে স্থান থেকে এই মুহূর্তে আমাদের স্কোয়ার টিভি এই প্রোগ্রামটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের আজকের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার বহরপুরে জালাল ডেয়ারি ফার্মে। অনেক পুরাতন একজন মানুষ, জালাল ডেয়ারি ফার্মের মালিক হচ্ছে জালাল ভাই। আপনারা জানেন যে অনেক দিন প্রোগ্রাম করছি, তার ভালো একটা সুনাম ওনার রয়েছে। তো আজকে আমরা এখানে আসার পর দেখলাম বেশ কয়েকটা গাভী উনি সংগ্রহ করেছেন ভালো ভালো জাতের। এই গাভীগুলো দেখাবো কেমন জাত কেমন মান। তবে কথা একটাই দর্শক, যেহেতু জানদারি জিনিস নিয়ে বিজনেস, চেষ্টা করবেন সরজমিনে এসে নিজ দায়িত্বে দেখে নেওয়ার জন্য। তো দর্শক আসেন যাই, প্রত্যেকটা গরু দেখাবো। তার আগে জালাল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জালাল ভাই, কেমন আছেন?
আছি খায়রুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ব্যবসার অবস্থা কেমন যাচ্ছে এখন?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে।
জি, দীর্ঘদিন পরে আবার আসলাম। আসলে অনেক আগে আপনার কাজ করেছি, অনেক সুনামও আপনার।
জি জি
আসি আসি করে আসা হয় না, পারিবারিক কাজে ব্যস্ততা। তো ওই যে গতকালকের আগের দিন সিলেটের এক ভাই ফোন দিছে যে জালাল ভাইয়ের সম্বন্ধে অনেক সুন্দর সুন্দর প্রশংসা করলো।
জি
আসলে ডেয়ারি সেক্টরে থাকলে আসলে ভালো মন্দ সবই আছে। তো যাই হোক, প্রায় এক বছর কাজ করে নাই, কিন্তু তারপরও আপনার সম্বন্ধে প্রশংসা করলো, তো ভালোই লাগলো।
জি অবশ্যই।
কথাগুলো একবার রেকর্ড করে রাখতে চাইলাম দেখানোর জন্য।
জি
তো যাই, বেচা কেনার অবস্থা তো ভালোই হচ্ছে না?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলাচ্ছে আল্লাহ পাক।
আচ্ছা, শাহিওয়াল গরু একসময় ভালো একটা বিক্রেতা ছিলেন, এখনও মনে হয় আশা করি আছেন। অনলাইনে তো দেখি
সায়াল গরু যতদিন বাঁচি ইনশাল্লাহ থাকবে। তারপরে সায়াল, হরিয়ানা, জার্সি সব রকমই এখন গরু রাখতেছি ইনশাল্লাহ।
মোটামুটি সবই রাখতেছেন না?
সব রকম কালেকশনই করি এখন।
আচ্ছা, বেচা কিনা আপনার তো ওই সময় খুব বেশি ছিল, এখন কেমন?
এখনো আলহামদুলিল্লাহ ওই রকমই চলতেছে।
ভালোই আছে না?
হ্যাঁ চলতেছে।
আসলে সততা থাকলে বিজনেসটা ওইভাবেই আগায় যায়।
তারপরেও নিজে দেয়, ছেলে দেয়। তারপরে আমি তো প্রোগ্রাম বেশি দেই না, হয়তো ঈদের পরে মনে হয় 2টা না 3টা প্রোগ্রাম দিছি। ছেলেই প্রতি সপ্তাহে 3টা 4টা প্রোগ্রাম।
আর আজকে বাধ্য হয়ে আমি আপনাকে রিকোয়েস্ট করলাম জন্যই।
ওই আপনি বললেন দেখে দিলাম। আমি ওই কালেকশনে গেছিলাম, কেবলই তো আসলাম, দেখলেন গরুলিয়া।
আচ্ছা জি, তো আজকে কালেকশনগুলো একটু দেখাই, চলেন যাই।
আচ্ছা চলেন দেখান।
জালাল ভাই সুন্দর একটি গরু নিয়ে আসলেন। দীর্ঘদিন আপনার প্রোগ্রাম করেছি আমার স্কোয়ার টিভি আগেরটা যেটা ছিল।
জি
এক কথা বলতে গেলে পাবনা জেলার মধ্যে শাহিওয়াল গরুর জগতে ফার্স্ট স্থান ছিল আমার চ্যানেলে আপনার। তো আবার আজকে আগ্রহ করে এই কাজটা করতে আসলাম, কারণ অনেক ভিউয়ার্স এখনও আমাকে ফোন দেয় জালাল ভাই প্রোগ্রাম করার জন্য।
জি জি ভাই। জি
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, হয়তো সততাটা ধরে রাখছেন জন্যই আমার কাছে ফোন আসে আপনার জন্য। তো যেটা দেখাচ্ছেন সিরিয়াল নাম্বার 1, সঠিক তথ্য, এটা কি জাতের?
ইনশাল্লাহ। জি এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি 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 সিন্ধি।
ওই শিংটা পিছন দিকে বাঁকানো আছে। আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স 4 দাঁত হয়েছে ভাই।
দাঁতে 4টা।
জি
বাচ্চা দেয়নি তো দিবে মনে হয়, প্রেগনেন্ট।
বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
আচ্ছা, ওলান পালান অনেক বড় তো এই জন্য বোঝা যাচ্ছে না।
জি জি এটা 4 দাঁত ভাই।
আচ্ছা, এটার দাঁতে কয়টা? দাঁতে 4টা।
জি এটা আগে এক বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
এখন দুধ সেকেন্ড টাইম না?
জি জি দুধ এটা সকালবেলায় আপনার দুধ আমার সব গরুই আছে, এটা তো আগা গরু আপনার জানেন, এই লাল গরু যেহেতু তার মানে দুধের কথা বললে তার মানে অনেক অনেক রকম মন্তব্য করবেন।
আচ্ছা, এখন দুধ কতটুকু পাচ্ছেন?
আপনি উলান পালান করে একটু ধরে দেখা দেন, তারপরে গরু নিতে হলে সরজমিনে আসবে, এসে 2 দিন 4 দিন দোয়া দেখে দিয়ে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটাও মায়ের জাতি হয়েছে ভাই, বকনা বাচ্চা।
বকনা না ষাঁড়? বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন।
8 দিন।
জি।
আচ্ছা, এখন এটার দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম লাগবে না ভাই 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
95,000 টাকা।
আলোচনার সুযোগ আছে জালাল ভাই?
আলোচনা তো অবশ্যই কিছু হালকা পাতলা সম্মানই করবো। গোটার গায়ে গোছ আছে কয় মন দেখেন, গোছের দামে গরু পাচ্ছে, আর দুধ আর বাচ্চা পাচ্ছে ফিরে।
ফ্রি। আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আর
সিরিয়ালে 2 জালাল ভাই, এইটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
এটা পাকিস্তানি শাহিওয়াল।
জি জি।
এটার বয়সটা 2 দাঁত, ফার্স্ট টাইম।
এটা 2 দাঁত বয়স ভাই, ফার্স্ট টাইম বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা কি জাতের? ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন হচ্ছে ভাই।
9 দিন।
জি।
বাচ্চাটা আনুমানিক ওয়েট তো অনেক হয়েছে, বাচ্চা তো অনেক বড় দেখা যাচ্ছে,
বাচ্চা, এসব বাচ্চা তো ভালো হয় ভাই, আগাগোড়া সাইওয়াল বাচ্চা গুলো ভালো হয়। আর সাইওয়াল গরু তো ধরেন এক জাত উন্নয়নের জন্য এটা সবাই জানে যে বাচ্চাগুলাই হলো সাইওয়াল গরুর ভবিষ্যৎ।
সবাই জানে ভবিষ্যৎ।
জি জি।
জি, তো এটার দাম কেমন রাখবেন?
আর গরুটা দেখেন আপনি যে উলান পালান কিন্তু দেখা দেন যে মনে হবে যে আপনার এইসব গরু যদি আপনার হলস্টাইন ফ্রিজিয়ান কি জার্সি হইতো তাহলে একজন 20 লিটার 22 লিটার দুধের কথা বলতো।
মানে যে উলান আছে এই উলানের উপর নির্ভর করে বলতে পারতো,
জি জি। অনেকেই বলে যে সায়াল গরু তার মানে দুধ হয় না, তা আমি বলবো যে দুইটা সায়াল গরু আজকে আমি দেখাচ্ছি যে আমার বাড়িতে আইসে যে সায়াল গরুর কতটুকু দুধ হয়, আপনি সরজমিনে আইসে নিজে দোয়া দেখে নিয়ে যান, তাহলে বুঝতে পারবেন।
দেখে নিতে পারবে। জি, তো এটা চা দাম কেমন জালাল ভাই?
এটা নিলে পরে দাম হবে ভাই 1,85,000 টাকা।
1,85,000।
85,000 টাকা।
আলোচনার সুযোগটা
হ্যাঁ, হালকা পাতলা সম্মানী করে নিতে পারবো। তার এক দামের দোকান না যে এক দামে নিতে হবে, হালকা পাতলা কিছু সম্মানী করবো, আহামরি কিছু না।
জি, আশা করব আগে যেমন প্রোগ্রাম করছি, প্রোগ্রাম করে ভিডিও ছাড়তে দেরি, বিক্রি হতে দেরি হয় নাই,
জি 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 জি। ইনশাল্লাহ এখনও থাকে না ভাই, এখনও থাকে না।
কারণ আপনার কথাবার্তা এবং প্রোডাক্টের উপর নির্ভর করে দামটা যাচাই করেন,
তার মানে ভালো জিনিস যদি দেওয়া যায় তা আপনি এক গ্রামে একটা গেলে সেই গ্রাম থেকে আরো 5 জন আসে।
আসে না।
জি ভাই।
তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখায়।
আচ্ছা দেখান।
নাম্বার 3, বডিটা অনেক বড় ছিল, বিগ বডির একটি গরু দর্শক। এটা কি জাতের?
জি জি ভাই। এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি জি।
জি, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনি 2 দাঁত হয়েছে।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইম।
জি জি, ফার্স্ট টাইম। হ্যাঁ, বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, বাচ্চা দিছে। আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চার বয়স আজকে দিন গেলে 7 দিন হবে।
আজকের দিন গেলে 7 দিন হবে।
7 দিন হবে। জি।
আচ্ছা, এটার উলান তলান হিসেব করে তো কেমন দুধ আসতে পারে?
উলানতলা বা আপনি এখন হাগড়া গালতেছে, তার মানে এখন তো বাচ্চা পরিপূর্ণ ধরে নেয়, তার মানে দিনের ভিতর 3-4 বার টানতেছে। তারপরে আপনার 17-18 আসে গেছে দুধ, এই আশা করতেছে 20 প্লাস দুধ থাকবে এটা।
20 প্লাস একটা দুধের সম্ভাবনা আছে।
জি জি। এখন আপনি যে সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তবে যে বডি, এই বডি হিসাবে দুধটা আসলে মানানসই আছে।
হ্যাঁ, আপনি প্রথম গরু হিসাবে আমি সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে গরুটা যেই নিক। আর যদি 2-4 দিন গেলে যে 2-1 কেজি বাড়বে সেটা তার কপাল।
জালাল ভাই একটা কথা বলি, ওই যে অনেকে আসলে ওয়েটটা জিজ্ঞেস করলে গাভী গরুর মাইন্ডে নেয় দর্শকরা, তা দর্শকদেরকে বলি যে আসলে ক্যামেরা অনেক কিছু বোঝা যায় না, এই জন্য ওয়েটটা জিজ্ঞেস করতেছি।
জি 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 জি।
এটার ওয়েট কেমন আছে?
এটা ওয়েট কতটুকু আছে তা আপনি বললে পরে অনেকে, আপনি বললেন না যে অনেকে গাই গরুর মাংসের কথা বললে যে গাই গরুর মাংস কী করবো, আইডিয়া করার পর এগোটার গায়ে খালি শুধু গোসই আছে 7 মণ।
কিন্তু আমরা বলি আসলে আইডিয়া করার জন্য। এই যে এখন দর্শকরা বুঝতে পারবে যে গরুটা আসলে কত বড়।
যেটা বিগ বডির ডবল বডির একটা জার্সি, তার মানে জার্সি নিয়ে যারা কাজ করে তারা বুঝতে, খালি গোসই আছে আপনার 7 মণ।
7 না।
জি জি, আর লাইফ ওজন কতটুকু আছে এবার আইডিয়া করে নিতে পারেন।
আচ্ছা, তো এটার দাম কেমন রাখবেন?
এটা নিলে পরে দাম হবে না আপনার 2,30,000 টাকা।
2,30,000 টাকা। জি জালাল ভাই, আলোচনা করা যাবে তো না?
2,30,000 টাকা। হ্যাঁ, সব গরুতে আমার আলোচনা করে নিতে পারবো, আহামরি কিছু না, হয়তো হালকা পাতলা কিছু সম্মানই করবো।
জি, তো এটা সাইড করেন, এরপর যেটা আছে সেটা দেখান।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা আমাদের বাঘাবাড়ি মেল ভিটার একটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি না?
জি জি জি,
আচ্ছা, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তার মানে জার্সি গরু নিয়ে তো আপনিও কাজ করছেন, জার্সি গরু তার আপনাকে চিনান লাগবে না, আপনিও দেখলে বুঝেন।
জি জি
আমাদের যে বাঘাবাড়ির যে মিনি জার্সি গুলো আছে, এই হলো একটা মিনি জার্সি গরু ভাই।
জি, আমার তরফ থেকে বলছি দর্শক, এটা আসলে জার্সি এবং বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আপনারা অনায়াস এটা সংগ্রহ করতে পারেন। আমি নিজের থেকেই বলে দিলাম এটা জার্সিটা, তবে বডি কিন্তু মাঝারি হবে দর্শক, এটা আগেই বললাম, যেহেতু আমার তরফ থেকে বলতেছি।
জি জি ভাই, জি জি জি, মিনি জার্সি তো বড় হয় না, এটা সবাই জানে, মিনি জার্সি বেশি বড় হয় না।
হ্যাঁ, নেক্সট টাইমে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিতে পারেন, সেজন্য আগেই আমি সব কিছু বলে দিচ্ছি। জার্সি অরিজিনালি মিনি জার্সি, কিন্তু মাঝারি বডির কিন্তু হয়েছে।
জি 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 জি, এটার বয়স 2 দাঁত ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন? দাঁতে দুইটা না?
জি জি, বাচ্চা আপনার মেয়ে বাচ্চাটা ছেলে বাচ্চা, দেখেন কালো পাকড়া ছেলে বাচ্চা হয়েছে।
বাচ্চা লাল পাকড়া, কোরিয়ান জার্সির একটা ক্রস পাইছে আর কি।
জি জি, লাল পাকড়া কোরিয়ান জার্সি। জি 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 জি,
আচ্ছা, এটার দুধ এখন কতটুকু পাচ্ছেন জালাল ভাই?
দুধ আপনার এগুলোটা দুই বেলা দিয়ে আপনার 15 লিটার আছে, আপনি 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
14 লিটার। যে দর্শক, সাধারণত জার্সি গরুগুলো এরকম দুধই হয়, আর জার্সি গরু দুধে ফাঁকি দেয় না, যদি সেটা মিনি জার্সি বাঘাবাড়ির হয় তাহলে তো ফাঁকি দেবেই না।
14 লিটার আমি দোয়াচ্ছি 15 লিটার। জি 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 জি,
আচ্ছা, এটা ছোট্ট করে একটা দাম চাইবেন, আমার দর্শকদের কিন্তু দেবো আমি, এটা আমি বলে দিলাম।
এটা যদি এটা আপনার দর্শকের নিলে পরে এটা দাম চাইলে মেলা দামই চাওয়া যাবে, এটা 2 লাখ চাওয়া যাবে, এটা 2 লাখ 20 চাইলেও মানায়। এটা নিলে পরে দাম হবে না আপনার 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, আশা করব আমার কোনো দর্শক প্রথমেই ফোন যদি দিয়ে এটা চায় আর একটু স্যাক্রিফাইস করার জন্য, এটাই আর কি।
জি জি জি, ইনশাল্লাহ যান।
তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়াল নাম্বার 5, একদম দুধে ধোয়া সাদা ধবধবা, এটা কি জাতের?
এটা একটা হারিয়ানা জাতের গরু ভাই। এটা ইন্ডিয়ান যে বড় বড় সাদা বলদগুলা দেখা যায়, সাদা লাল যে কালো বলদগুলা দেখা যায়, এটা একটা ওই জাতেরই গরু, কিন্তু এটা গাভী হয়েছে আর ওগুলা বলদ হয়।
হারিয়ানা জাতের গরু। আচ্ছা জি, আচ্ছা
তার মানে ইন্ডিয়াতে বলে থাকে হারিয়ানা, আমরা বলি হরিয়ানা।
আচ্ছা, যেহেতু এটা গাভী, এটা কোন ধরনের ক্রেতারা নিবে বা এটার দুধের আশা কেমন করা যেতে পারে?
জি জি জি, এটা আপনার এগুলা এটা দুধের জন্য, দুধের জন্যই নিতে হবে।
আচ্ছা,
আবার যদি মনে করে যে দুধের জন্য নিব, কেউ সাদা কার কেউ বাহামার বীজ দিতে চায় তারা নিতে পারবে। আপনার এগুলা আপনার যে কোনো কাজের জন্য, আপনি দুধের জন্যও ভালো, জাতের জন্যও ভালো, দুইটার জন্যই ভালো।
জাতের জন্য ভালো আছে না? আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স হয়েছে তাও আপনার আজকে 20-22 দিন হয়ে গেছে, 20-22 দিন।
20-22 দিন। দুধ তো সম্পূর্ণ চলে আসছে।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ দুধ চলে আসতে।
তো এটার কি দুধের কথা বলা যাবে জালাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুধ আমার সব গরুরই আমি দুধের কথা বলে দিতে পারি, কিন্তু আপনি ওই যে সায়াল গরু দেখালেন না, সায়াল গরুগুলোর অনেক দুধ আছে, তার মানে একটা ফ্রিজিয়ান গরুর সমান সমান দুধ আছে। ওই সায়াল গরুর দুধের কথা ভিডিওতে বললে আপনি অনেকেই অনেক রকম মন্তব্য করেন।
বিশ্বাস করতে চায় না,
তা আমি বলবো সায়াল গরু দুটা যদি কেউ নিতে চান, সরজমিনে আমার বাড়িতে এসে দেখে যান যে সায়াল গরু কতটুকু দুধ হয়।
দুধ হয়, শাহিওয়াল হয় না।
খালি লাল হলে সায়াল হয় না ভাই, সায়াল গরুরও জাতমান দেখে কিনতে হবে, তাহলে ঠকবেন না আপনারা।
জি,
আর এই যে আপনি এই গরুটা দেখতেছেন, এই গরুটা দুধ আছে দুই বেলা দিয়ে আপনার মেলা দুধ 17-18টা, কিন্তু আপনার যেখানে যাক আপনি 15 লিটার দুধ আমি গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি দিয়ে দেবো,
গ্যারান্টি। এই যে গ্যারান্টি যে দিলেন ভিডিওর মধ্যে কিন্তু এই কথাটা থেকে যাবে, যদি না মেলে ডোনেশন দিয়ে কিন্তু আপনাকে দিতে হবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। 15-র কম হলে, 15-র কম হলে আমি গাড়ি ভাড়া টাকা সুদ্ধ দিয়ে আমি ব্যাগ নিয়ে আসবো গরু।
ওকে, ধন্যবাদ আপনাকে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবে না আপনার 1,90,000 টাকা, 90,000 টাকা, 1,90,000।
1,90,000। এই গ্যারান্টির জন্য 1,90,000, 15 লিটার দুধ।
আর গোছ আছে কয় মন আপনি গরুটা দেখেন,
আনুমানিক ওইভাবে তো বলতে পারবো না, তাও তো 6।
এ গোটা তাও আপনার 6 মণ না, আপনার 7 মণ প্লাস গোছ আছে। তার মানে আপনি খালি তো বললাম যে একটা বলদ যেরকম হয় ওই রকমই গরুটাও আছে।
আচ্ছা, আমার তো দর্শকের পক্ষে কথা বলতে হবে, সবসময় একটু কমায় রাখতে হবে যেন তারা এসে দেখে বিশ্বাস করে যে খায়রুল ভাই এই আইডিয়া দিছে, এর থেকে বেশিই পাইছি।
জি জি, অবশ্যই বলতে হবে, অবশ্যই বলতে হবে। জি জি, অবশ্যই বলতে হবে। আপনি দর্শকের পক্ষেই বলেন, আর আমি সঠিক যেটা সেটাই বলতেছি আপনাকে।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 6, এইটা আবার হাতির মতো লম্বা, এটা কি জাতের?
জি জি ভাই, এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি জি,
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি হলে এত বড় হতো না,
না বাঘাবাড়ির জার্সি আপনি যে করলাম যে দেখালাম আপনার মিনি জার্সি, ওগুলো বাঘাবাড়ির জার্সি হয়।
ওই রকমই হয়ে থাকে। আচ্ছা
এগুলা ইন্ডিয়ান জার্সি, এগুলো আপনার বড় হয়ে থাকে, ডবল বডির হয়ে থাকে।
আচ্ছা, ডাবল বডির। এটার বয়স কেমন?
এটার বয়সে 2 দাঁত।
দাঁতে দুইটা।
জি জি,
বাচ্চাটা তো অনেক সুন্দর, হৃষ্টপুষ্ট হয়েছে।
বাচ্চাটা আল্লাহ দিছে একটা কোরিয়া জার্সি বাচ্চা।
হ্যাঁ,
দেখেন আপনার বাচ্চাটা হাই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, তার মানে পায়ের খুর মুরগিলা সব কিন্তু আপনার গোলাপি রঙের হয়েছে।
আর অনেক হেলদিও আছে।
বাচ্চাও খুব মোটার, পাগুলা দেখেন বাচ্চাটার এখনই কত মোটা। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাও ভালো, গরুও ভালো আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তো না, খামারের ভবিষ্যৎ মাশাআল্লাহ, মার মতো বড় হলে তো বিশাল।
হ্যাঁ জি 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 জি, অবশ্যই হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে পরে দাম হবে না আপনার 2,25,000 টাকা।
দুধে গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধ আপনার আছে 20টা, 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটারের গ্যারান্টি।
জি জি, আমার কথা হলে ওনার বাদ যায় 1 কেজি বেশি হলে আমার নাম হবে, 17টা হলে আমাকে ঘুরাই দিবে, সে সমস্যা নেই।
আচ্ছা, যদি 17টা হয় দিবে না?
হ্যাঁ, 18টার গ্যারান্টি যদি কেউ নেয়, কম হলে পরে সেটা আমি ব্যাক নেব গরু।
আচ্ছা, গ্যারান্টি থাকলো তাহলে। আচ্ছা, দাম যেটা চাইছেন ওইটাই না আলোচনা করা যাবে?
দাম 2,25,000, হয়তো হালকা পাতলা কিছু সম্মানী করতে পারবো।
জি
এটা তো আর বাটার দোকান না যে এক দামে বেচা কেনা হয়।
জি, বেচা কেনা হয়, জি,
জি জি, একটা কথা হলো যে আপনারা খালি মুখের কথা আমাদের বিশ্বাস করার দরকার নাই। গাই গরু কিনতে হলে খামারে আসতে হবে, এসে 2 দিন 4 দিন থাকি দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, তাহলে হয়তো খামারেরও দায়বদ্ধ থাকবেন না, আপনি নিজেও ঠকবেন না।
খামারে আসতে হবে অবশ্যই। জি, তো জালাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং আপনার কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য।
জি,
তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।